যদি আপনি বলেন কি আমাকে 490 টাকা তো দিলাম আপনাকে, আর যদি আপনি বলেন আমাকে 600 তাও দিলাম, যদি আপনি আমাদের 500 আসে তাও দিলাম, তারপর যদি আপনি বলেন যে না আমাকে আপনি 1150 তাও দিলাম। ইন্ডিয়ান, পাকিস্তানি অথবা আপনি দেশীয়, আমাদের তিনটা কম্বিনেশনে কিন্তু সুরত হোলসেল বাজার রেডি। বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা, ঢাকার রাজধানী হচ্ছে সুরত হোলসেল বাজার।
এটা মাসলিন, একদম সফট অর্গানজা মাসলিন যেটা, সেটা যে দেখতেই পাচ্ছেন, মানে এইটা দেখলে আপনাদের মনটা জুড়ে যাবে। নিচে কাটওয়ার্কের কাজ করা এবং প্রিন্টের ভাঁজে ভাঁজে।
এইটা আসসালামু আলাইকুম। শুধিয়ে সবাই অবাক হবেন, বাংলাদেশে অন্যতম, বাংলাদেশের সবচেয়ে বড় রাজধানী হচ্ছে ঢাকা, আর ঢাকার প্রাণ কেন্দ্রে চলে আসছি, যেখানে পাশে সুবাস্তু, পাশে গ্রিন স্বর্ণিকা, চিস্তিয়া এবং গাউসিয়া, এর মধ্যে একটা জগৎ চলে আসছে আমাদের রিজেন্সি প্লাজা সুরত হোলসেল বাজার, যেটা বাংলাদেশের একটা অন্যতম একটা ব্র্যান্ড। আপনি একটু খেয়াল করুন, সুবাস্তু এরোমা সেন্টার, পাশে গ্রিন স্বর্ণিকা, আর পাশে হচ্ছে গাউসিয়া, এর উল্টা পাশে হচ্ছে কি রিজেন্সি প্লাজা চড়ুই বাতিঘর, চড়ুই বাতিঘরের মাথার উপর হচ্ছে কি সুরত হোলসেল বাজার, যেটা ভারতের সবচেয়ে অন্যতম একটা জায়গা, যেখানে প্রোডাক্ট আর প্রোডাক্ট, যে প্রোডাক্টটা এনে হাজার লোক হাজার ব্যবসায়ী বেচতেছে, সেটা একমাত্র বাংলাদেশের ব্র্যান্ড সুরত হোলসেল বাজার, সেটা প্রোডাক্ট এনে ডাইরেক্টলি সেল করতেছে।
জন্য
আসেন আসেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা দুইতলা আসলাম, আপনি দেখতে পাচ্ছেন সুরত হোলসেল বাজার একটা বিশাল প্ল্যাটফর্ম। এখানে হচ্ছে কাজ হচ্ছে ব্যবসায়ীদের নিয়ে শুধু না, এখানে অনেকগুলো বিষয় নিয়ে কাজ করা হচ্ছে, যেটা ঠান্ডা মাথায় যদি চিন্তা করে সে অবশ্যই বলবে যদি I like it Surat wholesale Bazar, because Surat wholesale এমন একটা কোম্পানি, মালিক স্বয়ং উপস্থিত, সবাইকে আহ্বান করছে যারা বেকার চলে আসে। আমার প্রিয় গ্রাহক ভাই বোনদের উদ্দেশ্য বলছি, আপনারা জানেন বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা, ঢাকা রাজধানী হচ্ছে কি সুরত হোলসেল বাজার। আপনারা অবাক হবেন, এমন একটা মিলন মেলা একটা জায়গা আমরা উপস্থিত হয়েছে, আপনি অবাক কাণ্ড। আপনার আসলে একটা মার্কেটে মানুষ আসে না, এখানে প্রায় 20টা মার্কেট নিয়ে একটা বিশাল একটা বাজার। আপনি জানেন বাংলা অন্যতম একটা পাইকারি বাজার সুবাস্তু, তার পাশে একটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা, তার অপোজিটে হচ্ছে আমাদের এই শপিং মল, সেটা রিজেন্সি প্লাজা। আর রিজেন্সি প্লাজা সবচেয়ে এক নম্বর ব্র্যান্ড, এখানে আর কোনো ব্র্যান্ড নাই, অন্যতম একটা ব্র্যান্ড পাবেন, সেটা হচ্ছে সুরত হোলসেল বাজার। আমরা শুনতে এটা ইন্ডিয়াতে বা দিল্লির পাশে, এবং সেটা বাংলাদেশের রাজধানী বুকে চলে আসছে
এক কথায় বাংলাদেশের রাজধানী ঢাকা আর থ্রি পিসের রাজধানী হচ্ছে সুরাত হোলসেল বাজার।
হোলসেল বাজার। জি
ভাই, এখন কথা হচ্ছে সুরাত হোলসেল বাজারে কি শুধু ইন্ডিয়ান প্রোডাক্টই পাওয়া যায়?
ভাই, আপনি যে বুলবুল ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন আপনি, যে সুরত হোলসেল বাজার কি শুধু দিয়ে যে ইন্ডিয়ান আইটেম পাওয়া যায় কিনা। ইন্ডিয়ান, পাকিস্তানি অথবা আপনি দেশীয়, আমাদের তিনটা কম্বিনেশনে কিন্তু সুরত হোলসেল বাজার রেডি।
ভাই, এখন অনেক কোম্পানি নতুন নতুন আসতেছে ভাই, আপনার এই কোম্পানি থেকে কাস্টমাররা কেন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবে, কি সুবিধা আপনি দিবেন ভাই?
আমার এখানে কেন বিশ্বাস করবে, এক নম্বর এটা আস্থার বিশ্বাসের জায়গা তৈরি করতে পারছে সুরত হোলসেল বাজার। আর একটা কথা বলি ভাই, মানুষ কম দাম খুঁজে, কিন্তু আমাদের একটা কথা আছে, দামে কম মানে ভালো, এর জন্য সুরাট হোলসেল বাজার আসবে।
আপনাদের এখানে যে প্রাইস রেঞ্জগুলো আছে ভাই, কি কি রেটের প্রোডাক্টগুলো আপনাদের এখানে পাওয়া যায়?
এখন আপনাকে প্রাইস রেট যদি বলতে যায় তাহলে প্রোডাক্ট হাতে নিয়ে বোঝাতে হবে, নাহলে প্রাইস এটা কাস্টমার বুঝে না। কাস্টমার মনে করে সব প্রোডাক্ট সেম প্রাইস। প্রোডাক্ট আমাদের প্রাইস সেল প্রাইস হচ্ছে আমাদের 490 থেকে শুরু, এবং আপনার যেখানে 600, 590, 750, 850, 950, 1100, 1200 শুরু করে 2300 থেকে 2500-র মধ্যে আমাদের টোটাল ভেরিয়েশন।
ওকে,
ভাই আপনি কি বি গ্রেডের মাল বিক্রি করেন নাকি এ গ্রেডের?
আপনি আরেকটা ভালো প্রশ্ন, B grade, A grade, A grade, B grade, C grade বলতে ব্যবসা কোনো ল্যাঙ্গুয়েজ না। ল্যাঙ্গুয়েজের কথা হচ্ছে কাস্টমার কোনটা নেবে সেটাই এ গ্রেড, বা কাস্টমার পছন্দটা হচ্ছে এ গ্রেড। এখন আমার কাছে লাখ টাকা মাল আছে, কাস্টমার পছন্দ করছে 490 টাকা, এই this is one product A grade.
ভাই এখানে কি শুধু পাইকাররাই আসবে?
এখানে অবশ্যই পাইকার আসবে, এটা পাইকারি খনি, এটা খুচরা জায়গা না ভাই।
ভাই মিনিমাম কয় পিস নিলে আপনারা পাইকারি দিচ্ছেন?
পাইকারি ব্যবসায়ী যদি সে বলে, যদি কেউ বেকার এসে বলে তার জন্য 2 পিস দিতে পারবে, যদি কেউ ছোট দোকানদার সে 10 পিস দিতে পারবে, যার যেমন পেট, যার যত খাওয়া সেরকম সে প্রোডাক্ট নিতে পারবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মূলত টেন্ডেন্সি হচ্ছে আপনাকে ব্যবসা করতে হবে, ব্যবসার জন্য যে ধরনের প্রোডাক্ট লাগে সব ধরনের প্রোডাক্ট প্রোভাইড করবে।
ব্যবসা করতে হবে
আরেকটা বিষয় হচ্ছে যে ভাই, এখন প্রোডাক্টের মান নিয়ে যদি একটু কথা বলি ভাই, অনেক প্রোডাক্ট আছে বাজারে ভাই, প্রোডাক্ট ধোয়ার পর রং চলে যায়, এগুলো নর্মালি বিএসটিআই অনুমোদিত থাকে না, কিন্তু আপনি যেই ধরনের প্রোডাক্ট বাজারে দিচ্ছেন এগুলো কি ভাই বিএসটিআই অনুমোদিত থাকবে কিনা?
100%। আমি একটা কথা ক্লিয়ার বলি, বিষয় হচ্ছে কি আপনি কয়টা প্রশ্ন একসাথে রয়েছে এখানে। একটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, একটা হচ্ছে পাকিস্তানি প্রোডাক্ট, আর একটা প্রশ্ন হচ্ছে দেশীয় প্রোডাক্ট। যদি আমরা দেশি প্রোডাক্ট সেল করি সেক্ষেত্রে বাংলাদেশের একটা অর্গানাইজ আছে, একটা সংগঠন আছে, সেটা বলা হয় বিএসটিআই। তো বাংলাদেশে যেগুলো প্রোডাক্ট যেটা রেপ্লিকা কপি বলা হয়, আমরা তো বলি ভাই এটা পাকিস্তানি, ওটা আমরা বলি রেপ্লিকা কপি। যেমন একটা জিনিস আপনার বলি, আপনি অবাক হবে, এই যে বারুক, this name is Pakistani, but এই প্রোডাক্ট রেপ্লিকা, যদি এটা অরিজিনাল কপি আপনি যান সুবাস্তু থেকে, তা এর দাম পড়বে 3700 টাকা। এই প্রোডাক্টই আমরা দিচ্ছি মাত্র, সে সেল করতে পারবে। আমি দাম কিন্তু বলি কোনটা, আমি দাম এমন কথা বলি না যে দামটা হচ্ছে কি সে কাস্টমার জেনে কাস্টমার ক্ষতি হবে, সেটা না। আপনি 1500 টাকা বেচে দেন, আপনার লাভটা আমি দিচ্ছি তো ভাই, 1500 টাকা বেচবে, কিনা কত হবে এটা কাস্টমার আসলে মেমোতে দেখবে, কম, অবশ্যই কম প্রাইস হবে।
কাস্টমার বিক্রি করবে 1500 টাকা, তার মানে কিনা প্রাইসটা কত হবে? কত কম প্রাইসে হবে ভিউয়ার্স। শুধু আসতে হবে কোথায়?
আসতে হবে সুরাট হোলসেল বাজার। কোথায় আসতে হবে?
এই প্রোডাক্ট
কোথায় আসতে হবে? কোথায় আসতে হবে? আর দামে কম, নতুনত্ব, আমরা সেরা।
মানে ভালো, প্রতিদিন
তো কথা হচ্ছে এইসব বিষয়গুলো ভাই। আর আপনি যেটা প্রশ্ন করছেন যে আসলে লিগ্যাল না ইললিগাল, এটা কি রং কোষ বা আপনি কি ডাক্তার থেকে এটা কি নেওয়া, তদন্ত করা? হ্যাঁ অবশ্যই তদন্ত কমপ্লিট করা বিএসটিআই এর অনুমোদন।
সিল দেওয়া আছে, দেওয়া
আপনি বাংলাদেশ সব জায়গায় ঘুরেন, হাতে গোনা 4-5টা কোম্পানির এটা সনদ আছে, আর কারণ নাই ভাই।
মানে শুরুতে যেটা বললাম যে থ্রি পিসের রাজধানী কিন্তু সুরাট হোলসেল বাজার।
হ্যাঁ, রাজধানীর মধ্যে একটা ঢাকা, বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা, ঢাকা রাজধানী হচ্ছে সুরাট হোলসেল বাজার। এবার আসলে আপনি আটটা জিনিস দেখাই আপনাকে। এখন ধরুন কেউ একেবারে অল্প দামে প্রোডাক্ট চাচ্ছে 490 টাকা, এবং সেই 490 মানে এটা 550-এ 600 অনায়াসে বেচতে পারবে কাস্টমার। এই যে একটা প্রোডাক্ট যেটা রং কস গ্যারান্টি সহ এবং সব কিছু A to Z 100% premium cotton বলা হয় এটাকে। এই একটা জিনিসগুলো। আর একটা কথা, আপনি আসেন, আপনি অবাক হবেন যে কাস্টমার তো আসলে বলে নাদিম ভাই কিছু অফার দেন। তো কথা হচ্ছে এই প্রোডাক্ট 2700 টাকা, এই প্রোডাক্ট প্রাইস 2700 টাকা, কিন্তু আমরা আজকে অফার দিচ্ছি মাত্র 1050 টাকা, মাত্র 1000, দেখো তো খুলে, মাত্র 1050। যেটা আপনি দেখেন পিওর ওড়না, এই ওড়না একটু আপু আপনি হাত দিয়ে ধরেন কি অবস্থা,
একদম 2 গ্রাম, 2 গ্রাম, একদম সফটের মধ্যে, একদম সফট।
এটা সফট কিনা। আবার এই মাত্র 1050 টাকা প্রোডাক্ট, এটার সাথে ইরারও আছে, প্লাস হচ্ছে গিয়ে 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 1090 টাকা।
প্রিভিয়াস প্রাইস কত ছিল ভাই? 2700 টাকার প্রোডাক্ট 1090 টাকা।
আরেকটা আসেন, আরেকটা আজকে অফার দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যেটাকে বলা হয় দিল্লি বারিশ। দিল্লি বারিশ আপনি অবাক ধরো,
মানে ঈদ মানেই তো বারিশ ভাই।
ঈদ মানে বারিশ, ঈদ মানে হচ্ছে কাস্টমার চাহিদা, ঈদ মানে হচ্ছে একজন কাস্টমার তার যে ব্যবসায়ী কাস্টমার সন্তুষ্ট করবে, সেই প্রোডাক্ট হচ্ছে এটাও 1050 টাকা, 1050।
1050 টাকায় পাইকারি বারিশ।
এটা প্রাইস হচ্ছে 1790 টাকা, আজকের প্রাইস হলো আপনার 1050 টাকা। আসবে কাস্টমার নিবে। এবার আসেন,
আচ্ছা ভাই, আপনাদের থেকে যদি কেউ প্রোডাক্ট নিয়ে সেল না করতে পারে, আপনারা কি এক্সচেঞ্জ করে দিবেন?
এটা সুন্দর প্রশ্ন করেছেন যে আপনি সেল করতে না, হ্যাঁ সেল করতে কীরকম, সাপোজ আমি একটা কাস্টমারকে 4টা প্রোডাক্ট সেল করলাম, এটা কি কোম্পানি ভাই, পাইকারি না খুচরা?
হ্যাঁ সেটাই,
এটা পাইকারিতে কি ভাঙা মাল নেয় না সেট মাল নেয়?
এটা হচ্ছে পাইকারি সেট নেয়।
তো অবশ্যই সেটা আমরা ফেরত নেবো, 100% ফেরত দেবো।
অবশ্যই আপনি যখন পরিবর্তন করবেন অবশ্যই আপনি সেট নিয়ে আসবেন, তাহলে পরিবর্তন করতে পারবেন।
কিন্তু নতুন উদ্যোক্তা জন্য বলি, যদি 4 পিস নিয়ে যায় 2 পিস থেকে আমরা রিটার্ন নিব, 2 পিস, 1 পিস না, কারণ 1 পিস ওই কাস্টমার আমাদের নিতে চাইবো না।
সেট বেঙ্গল রিটার্ন নিচ্ছেন 2 পিস। আচ্ছা আচ্ছা, শুধুমাত্র নতুন উদ্যোক্তা যারা আছেন তাদের জন্য।
নতুন উদ্যোক্তা বেকারদের জন্য, যারা এখনো যে আপনার পেরেশান আছে, যাদের জন্য কোনো আয়রুজি ব্যবস্থা, তাদের জন্য কথাটা, সবার জন্য না। আর ব্যবসায়ীদের বলবো আপনাদের কোনো ফেরতই নেই।
আচ্ছা ভাইয়া, যে সকল ছাত্ররা 20,000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছে তারা কি করতে পারবে? আপনার মতামত কি?
ভাই আমি আপনার স্বপ্নিল ভাই আপনার একটা কথা বলি, ব্যবসা পুঁজি বিষয় না, ব্যবসা হচ্ছে নিয়ত, যাকে বলে ইন্নামাল আমালু বিনিয়ত। যদি নিয়তই ঠিক না থাকে ব্যবসা সে করবে কী হবে? আপনার হাতে মোবাইল কয় টাকার ভাই?
আমার ফোনটা প্রায় 1.5 লক্ষ টাকা।
আপনি কি স্টুডেন্ট নাকি আপনি ব্যবসায়ী এখন?
আমি ছাত্র।
আপনি এখন কম্বাইন, আপনি পেশাজীবীও প্লাস হচ্ছে আপনি স্টুডেন্টও।
জি
তো আমি এইরকম লোকদেরকে আমি চাই যারা একটার সাথে দুইটা স্বীকার করতে চায়, যেমন সে স্টুডেন্ট প্লাস আমাদের কাছে আসুক, সে 20,000 পুঁজি হোক, 10,000 পুঁজি হোক, 5,000 পুঁজি হোক, ডাজেন্ট ম্যাটার, ম্যাটার একটাই, আপনি আমার ঘরে আসেন, না আসলে তো আমি শেখাতে পারবো না ভাই, খালি হাতে যেতে পারবেন না।
হ্যাঁ, আপনারা কিন্তু খালি হাতে যেতে পারবেন না ইনশাল্লাহ।
কারণ আপনার হাতে যে ফোনটা চাচ্ছে 2 লাখ টাকা, তো সে যখন আসবে দেখবে যে এতগুলো ভেরিয়েশন, আমার মা বোন, আমার বোনকে তো 3টা পছন্দ করতে হবে, তাহলে তাকে প্রোডাক্ট দিতে হবে 10টা, তখন সে মোবাইল ফোনের চিন্তা না করে সে 2 লক্ষ টাকা প্রোডাক্ট কিনবে। এইটা হচ্ছে সুরতের ফিলোসফি, যে 1000 টাকা নিয়েও আসলে আমরা বুঝাবো ব্যবসা সে করতে পারবে, কারণ নিয়ত পরিষ্কার, কাজও পরিষ্কার।
পারবে ইনশাল্লাহ।
ওকে, ঈদকে কেন্দ্র করে যেহেতু ম্যাক্সিমাম প্রোডাক্টে ভাই ডিসকাউন্ট রাখতেছেন, আমরা কয়েকটা প্রোডাক্ট একটু স্যাম্পল দেখাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই। যেমন বুলবুল ভাই জিনিসটা খেয়াল করেন, এটা কিন্তু একটা অর্গানজা,
এটা অর্গানজা ফেব্রিক্সের মধ্যে,
এটা অর্গানজা ধরতে হবে এটা সুন্দর করে,
এটা মাসলিন, একদম সফট অর্গানজা মাসলিন যেটা সেটা যে দেখতেই পাচ্ছেন, মানে এইটা দেখলে আপনাদের মনটা জুড়ে যাবে। নিচে কাটওয়ার্কের কাজ করা এবং প্রিন্টের ভাঁজে ভাঁজে।
এটার আপনার প্রায় ছিল গত বছর 2800 টাকা, এখন সেটা প্রায় 500 টাকা ডিসকাউন্ট যাচ্ছে, এটা প্রায় 500। কারণ আমরা এবছর মুনাফার বছর দিচ্ছি কাকে? কাস্টমারকে। এবছর কিন্তু সুরাতে নিজস্ব কোনো মুনাফা নাই, সুরাতে একমাত্র হোলসেলার বা একমাত্র ম্যানুফ্যাকচার, যে একমাত্র মালিক দাঁড়িয়ে বলতেছে এবছর আমি মুনাফা করবো না, আবার মুনাফা দিয়ে দিলাম কাকে? আমার নতুন উদ্যোক্তা কাকে দিচ্ছে? আমার বেকারত্ব কাকে দিচ্ছে? চাঁদাবাজকে। যারা বেকার নিয়ে যারা পেরেশান আছে, পেরেশানকে পেরেশান দূর করার জন্য আজকে মালিক নিজের স্বয়ং উপস্থিত। আপনারা আসবেন, সুযোগ লুটে নেন।
আচ্ছা ভাইয়া, সবার মনে একটা প্রশ্ন থেকেই যায়, সেটা হচ্ছে আপনারা এত কম দামে কিভাবে প্রোডাক্টগুলো দিচ্ছেন? তার মানে কি আপনাদের ফ্যাক্টরি আছে?
হ্যাঁ, আরেকটা ভালো প্রশ্ন, কম মানে তো ভাই খারাপ না, কম মানে তো খারাপ না।
হ্যাঁ।
এখন বিষয় হচ্ছে কি, আপনি একটা যদি কোনো অপটিক্স একটা চশমা নিলেন, সবচেয়ে বড় ডাকাতির চশমা তো আপনি জানেন, যেহেতু আমি এটা ইউজার।
হ্যাঁ জি,
তো কথা হচ্ছে এই চশমা যদি আমি যে কি বলা হয়, যদি যেখান থেকে প্রেসক্রিপশন সেখান থেকে নেই, এই চশমা হয় 5000 টাকা, আর এটা যদি পাটোয়ারি থেকে নেই এর দাম হবে মাত্র 500 টাকা। তো আপনাকে চিনতে হবে ম্যানুফ্যাকচার, আপনার চিনতে হবে হোলসেলার।
তার মানে হচ্ছে মেইন জায়গায় আসতে হবে।
হোলসেল আসেন, ম্যানুফ্যাকচার আসেন, অবশ্যই ওই কম দামে পাবেন, ন্যায্য মূল্যেই পাবেন।